আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে সন্ত্রাসের সাথে ইসলাম কি কোনো সম্পর্ক রাখে? ইসলামের কি কোনো সম্পর্ক আছে? যত সন্ত্রাসী ঘটনা এই পৃথিবীতে হচ্ছে, সে যে কোনো দেশেই হোক না কেন, কখনো কি কোনো মুসলিম যারা, আল্লাহ তাআলার মুসলিম যারা, তাদের দিয়ে এ ধরনের ঘটনা ঘটছে? কোরআন আমাদেরকে বলবে, পাঁচ নম্বর সূরা আল মাইদা এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, মান কতালা নাফসাম বিগারি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কতালা নাসা জামিয়া। যে ব্যক্তি অহেতুক কোনো একজন ব্যক্তিকে হত্যা করবে, আল্লাহ তাআলার দৃষ্টিতে সে গোটা মানব সমাজকে হত্যা করল। তা একজন মুসলিম কখনো আয়াত বিরোধী কর্মকাণ্ড করবে না। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতের দ্বারা নিজেদেরকে ধ্বংসে ধ্বংসের কূপে পতিত করবে না। সুসাইড বোমা বলেন আর যে কোনো বোমা বলেন, মুসলিমরা অন্তত করবে না। ঠিক তদ্রূপ দুই নম্বর সূরা আল বাকারার চুরাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই পৃথিবীতে খুন করা যাবে না, মানুষকে হত্যা করা যাবে না, মানুষকে খুন করা যাবে না। ওয়াইজা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম, আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন খুন না করার ব্যাপারে। তো সন্ত্রাসের সাথে আর সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে আর যারা নৈরাজ্য সৃষ্টি করে পৃথিবীর যে কোনো জায়গায়, এদের সাথে অন্তত ইসলামের কোনো সম্পর্ক নেই। কারণ মুসলিম মানে হলো যে নিজে শান্তির ছায়াতলে এসে অপরকে শান্তি দেয়। তো আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তাআলার মুসলিম হয়ে জীবন কাটানো তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।